গেছে, কিন্তু এখন এলো না, কোনো খবরও তো পেলাম না।
শোনো রূপবান, তোমার দিদিকে সায়েদ বাদশাহ বন্দি করেছে।
হ্যাঁ, কি বলছো? আমার দাদাকে সাইদ বাদশা বন্দি করেছে কেন? হাই খোদা, এখন আমি কি করব তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও। দারোয়ান ভাই, আমার দাদাকে আমি কি করে মুক্তি করব তুমি বলো।
তোমার দাদা সায়েদ বাদশার কারাগারে বন্দি আছে, তাকে মুক্ত করতে চাইলে তুমি তাড়াতাড়ি চলে এসো। আমি এখন আসি।
হাই খোদা, এখন আমি কি করব, আমি এখন কি করব? আমি আব্বাকে ডাকি, দেখি আব্বা কিছু করতে পারে কিনা। কোথায় রইলে প্রাণের আব্বা গো, ও আব্বা দেখো না আসিয়া গো আমার আব্বা, আব্বা গো। আব্বা, আমার স্বামীকে সাইদ বাদশা বন্দি করেছে, তুমি তাকে মুক্ত করো আব্বা, তাকে তুমি মুক্ত করো। আব্বা গেছে সাইদ বাদশার ওখানে। আমি আমি খোদার নাম স্মরণ করি।